প্রথম শট জিসাস কালনার, শটে এডি, ও বিট্টু, শটে এডি, ও বিট্টু দাঁড়িয়ে থেকে বুক দিয়ে সেভ করলো বিট্টু।
এক্ষেত্রে কিন্তু পাওয়ারে রেখেছিলেন বিট্টু, সেভটা করে দেয়।
এবং রাজা শটে, ও গোল করলো, গোল করলো রাজা।
সুতরাং খেলার ফলাফল
পলাশ উইনিং শট, শটে পলাশ, আর এদিকে গোলকিপার এডি। কি হবে? একদিকে সুরাজ একাদশ, আরেকদিকে জিসাস কালনা। একদিকে পলাশ, একদিকে এডি। উইনিং শট, গোল করে দিলেই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে। আর এদিকে এডি, তাকে কিন্তু মাস্ট বি সেভ করতেই হবে সমতা ফেরাতে গেলে। শটে পলাশ, ওয়াও, এডি সেভ করে দিল।
এক্ষেত্রে এডি কিন্তু কাজের কাজটা করে দিয়েছে।
এদিকে আছে জিসাস কালনা। সেমিফাইনাল খেলা টাইব্রেকার, গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে। ঠিক আছে সুরাজ একাদশ,
আচ্ছা, যারা মাঠে ঢুকে পড়েছেন বেরিয়ে আসতে হবে।
একদিকে সুরাজ একাদশ, আরেকদিকে জিসাস কালনা। যেই টিম উইন হবে তারা,
কিক নেওয়ার জন্য তৈরি ফ্র্যাঙ্ক, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রাজা।
যেই টিম জিতবে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। প্রথম শট জিসাস কালনা, 7 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার ফ্র্যাঙ্ক এবং একদিকে গোলকিপার রাজা। প্রথম শট সুরাজ একাদশের, শটে ফ্র্যাঙ্ক, প্রথম শট সুরাজ একাদশ। শটে ফ্র্যাঙ্ক, আর এদিকে গোলকিপার রাজা। শটে ফ্র্যাঙ্ক, গোল করলো, গোল করলো ফ্র্যাঙ্ক।
পাওয়ারফুল শট,
এদিকে জিসাস কালনা তাদের প্রথম শট।
জিসাস কালনা দলের প্রথম শট, কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 10 এডি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু। অর্পণ গোম সেভে সুরাজ একাদশ। জিসাস কালনা দলের প্রথম শট।
সুরাজ একাদশ তারা প্রথম শটে গোল করে। জিসাস কালনা তাদের প্রথম শট, শটে এডি এবং এদিকে গোলকিপার বিট্টু।
শটে এডি, প্রথম শট জিসেস কালনার, শটে এডি। ও বিট্টু দাঁড়িয়ে থেকে বুক দিয়ে সেভ করলো বিট্টু,
এক্ষেত্রে কিন্তু পাওয়ারে রেখেছিলেন বিট্টু, সেভটা করে দেয়। সুতরাং
দাঁড়িয়ে থেকে সেভ করলো গোলকিপার বিট্টু।
অ্যাডভান্টেজে পৌঁছে গেল অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 6 সুরাজ, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক। মেবি সলা পরামর্শ করছেন কে দাঁড়াবেন, এডি দায়িত্বটা নিতে চাইছেন।
এবং গোলকিপার দ্বিতীয় শটেই কিন্তু চেঞ্জ হয়ে গেল, আর রাজেদার পরিবর্তে এডি দাঁড়াবে। এবং জিসেস কালনা তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেলে, আউটস্ট্যান্ডিং সেভ করলো গোলকিপার বিট্টু।
কিক নেওয়ার জন্য তৈরি সুরাজ, অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক, পরিবর্তিত গোলরক্ষক এটি।
এডির শট দাঁড়িয়ে থেকে লাইনে গেল, লাইনে গিয়ে দাঁড়িয়ে থেকে সেভ করলো। সুরাজ একাদশ তারা প্রথম শটে গোল করে এবং জিসেস কালনা তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে দেয়। দ্বিতীয় শট সুরাজ একাদশের, শটে সুরাজ এবং এদিকে ফরেনার প্লেয়ার এডি। শটে Suraj, wow Suraj, nice goal.
গোম স্মৃতি সুরাজ একাদশ দুটো শট থেকে দুটো গোল করে 2।
হ্যাঁ, জিসেস কালনা তাদের দ্বিতীয় শট, সুরাজ এক
জিসাস কালনা দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 16 টেলার, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু। অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ খ্রিস্টানপাড়া দলের।
কাটশো করলো কিন্তু রেফারি। সুরাজ একাদশ তারা দুটো শটে দুটো গোল করে এবং জিসেস কালনা তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেলে। এটা দ্বিতীয় শট জিসেস কালনা, শটে টেলার এবং এদিকে গোলকিপার বিট্টু। ভাইটাল শট কিন্তু টেলারের কাছে, গোল কিন্তু করতেই হবে জিসেস কালনাকে। এবং বিট্টুদা যদি সেভ করে দেয় তাহলে সুরাজ একাদশ তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। Vital shot.
আর শটে টেলার, ওয়াও টেলার, nice goal.
আপার ভলে অনবদ্য ফিনিশ করে স্মৃতি সুরাজ একাদশ দুটো শট থেকে দুটি গোল করে 2, অপরদিকে জিসাস কালনা দুটো শট থেকে একটা গোল করে 1।
পলাশ যাচ্ছে,
সুতরাং পলাশ যদি গোল করে এক্ষেত্রে কিন্তু সরাসরি সেমিফাইনাল থেকে ফাইনালের টিকিট কনফার্ম করে যাবে অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ খ্রিস্টান পাড়া। অপরদিকে এডিকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে।
ভাইটাল শট দুজনের কাছে, একদিকে সুরাজ একাদশ আর শটে পলাশ, আর এদিকে গোলকিপার এডি।
তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি পলাশ, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক এটি।
পলাশ গোল করে দিলে টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে। আর এদিকে জিসাস কালনা তাদের গোলকিপার এডি, তাকে কিন্তু সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেল, কারণ এডি প্রথম শটটাই কিন্তু মিস করে এবং কোনো কথাই বলা যাবে না, কিন্তু রেফারি কিন্তু আগেই বলে দিচ্ছে। ইয়েলো কার্ড দেখলো, সরি রেড কার্ড দেখলো। পলাশ উইনিং শট, শটে পলাশ, আর এদিকে গোলকিপার এডি। কি হবে? একদিকে সুরাজ একাদশ, আরেকদিকে জিসাস কালনা, একদিকে পলাশ একদিকে এডি। উইনিং শট, গোল করে দিলেই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে। আর এদিকে এডি, তাকে কিন্তু মাস্ট বি সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেলে। শটে পলাশ, ওয়াও এডি সেভ করে দিল।
এক্ষেত্রে সুতরাং এডি কিন্তু কাজের কাজটা করে দিয়েছে। এক্সেলেন্ট এডি।
ওয়াও এডি নিজেই মিস করেছিল, নিজেই কিন্তু সেভ করে দিল।
সুতরাং রাজাকে গোল করতে হবে, গোল যদি আসে সেক্ষেত্রে কিন্তু 3-3 থেকে খেলার ফলাফল 2-2 হয়ে উঠবে। অপরদিকে বিট্টুকে মাস্ট বি সেভ করতে হবে যদি দলকে সেমিফাইনাল থেকে ফাইনালের টিকিট কনফার্ম করিয়ে দিতে হয়। রাজা শেষ শট কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু।
রাজা অনবদ্য সেভ করলো এডি, নিজে ভুল করেছিল এবং নিজেই কিন্তু সেভ করে কিন্তু সমতায় ফেরালো।
সুতরাং তৃতীয় শটে নজর থাকবে আমাদের।
সুরাজ একাদশ তারা তিনটে শটের মধ্যে দুটো শটে গোল করে এবং রাজা শটে ও গোল করলো, গোল করলো রাজা।
সুতরাং খেলার ফলাফল তিনটি করে শট থেকে সকলের সঙ্গে থাকুন।
কত কভার করবো?
লেখা আছে, আবেশদা শুনবে, এই চারটি এটা লেখা আছে, কেউ খুলবি না, ছোড়া হবে, দুটো দুটো নিবি, পয়েন্ট ছোড়া হবে, পড়বে, ক্লিয়ার হবে। নে,
দাদা তুললো, রাজাদা তুললো। কি? এবং ফাইনালে প্রবেশ করলো সুরাজ একাদশ। গুড লাক বিট্টুদা।